ইরাকে গোলাগুলিতে মোসাদের এজেন্ট এবং ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইরানের সরকারি সংবাদ মাধ্যম পার্স টুডে। ওই ঘটনার কয়েক ঘন্টা পরপরই ইরাকে মার্কিন ঘাঁটিতেও রকেট হামলার ঘটনা ঘটে। ওই ঘটনার জন্য ইরানকে দোষারোপ করা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কয়েকজন গুপ্তচর ইরাকে হামলার শিকার হয়েছে। ইরাকের কয়েকটি নিরাপত্তা সূত্র পার্স টুডেকে এই তথ্য জানিয়েছে। পার্স টুডে বলছে, গোলাগুলিতে ইসরায়েলের কয়েকজন সেনাও নিহত হয়েছে। এই ঘটনা ইসরায়েলের জন্য বড় ধরনের বিপর্যয় বলে মনে করা হচ্ছে। ইরাকের কয়েকটি নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে সাবেরিন বার্তা সংস্থা জানিয়েছে, ইরাকের উত্তরাঞ্চলে মোসাদের গুপ্তচরদের জন্য ব্যবহৃত একটি ভবনে ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা হামলা চালায়। এতে মোসাদের কয়েকজন সদস্য হতাহত হয়। তবে ইরাকের কোন সংগঠন এই হামলা চালিয়েছে তা পরিষ্কার নয়। ইরাকি গণমাধ্যম বলছে, গোলাগুলিতে ইসরায়েলের বাহিনীরও বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন। তবে ইরাকের উত্তরাঞ্চলে ঠিক কোথায় এই ঘটনা ঘটেছে এবং কতজন হতাহত হয়েছে কিংবা সম্পদের কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। ওই ঘটনার কয়েক ঘন্টা পরপরই ইরাকের উত্তরাঞ্চলীয় কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলে মার্কিন বিমান ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। রয়টার্স এবং আরব নিউজ সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়, ড্রোন দিয়ে রাতে ওই ঘাঁটিতে হামলার ফলে বড় ধরনের বিস্ফোরণ এবং আগুন লেগে যায়। ইরাকে একটি টিভি চ্যানেলের ছবি এবং ভিডিও ফুটেজে দেখা যায়, বিস্ফোরণের পরপরই মার্কিন ঘাঁটিতে আগুন ধরে যায়। আগুন লাগার এই দৃশ্য বহুদূর পর্যন্ত দেখা যায়। মার্কিন কনসুলেট এবং এরবিলে আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার সড়ক তাৎক্ষণিকভাবেই বন্ধ করে দেওয়া হয়। অন্তত একটি রকেট মার্কিন বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে বলে স্থানীয়রা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তারা বলছেন, হামলার পরপরই আকাশে বহু বিমানের আনাগোনা দেখা যায়। সেগুলোকে তারা মার্কিন ড্রোন বলে নিশ্চিত করেছেন। এরবিলের গভর্নর ওমেদ খোশনাও দাবি করেছেন, হামলায় কেউ হতাহত হয়নি। এখন পর্যন্ত কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। ইরাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার ব্যাপারে তদন্ত কমিটি গঠন করেছে। গত ফেব্রুয়ারিতেও এই ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। ওই হামলায় এক মার্কিন ঠিকাদার নিহত হন এবং বেশ কয়েকজন আহত হন। ওই হামলার জন্য যুক্তরাষ্ট্র ইরানকে দায়ী করলেও ইরান তা অস্বীকার করে। এরবিলের এই ঘাঁটিটির পাশাপাশি ইরাকের পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশের আইন আল আসাদ হচ্ছে ইরাকে আমেরিকার সবথেকে বড় দুটি সামরিক ঘাঁটি। সম্প্রতি এই দুটি মার্কিন ঘাঁটি বহুবার রকেট হামলার শিকার হয়েছে। প্রিয় দর্শক, ইরাকে ইসরায়েল এবং আমেরিকার সৈন্যদের উপর একযোগে হামলা কিসের ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।